পাষাণ বন্ধুরে, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। মিষ্টি মিষ্টি কথা কইয়া পরাণ কাইরাছিলি বেঈমান, কেমন কইরা বইলা গেলি তুমি আমার বেঈমান। মিষ্টি মিষ্টি কথা কয়া পরাণ কাইরাছিলি বেঈমান, কেমন কইরা বইলা গেলি তুমি আমারে। তোমার লাইগা এখন আমার কান্দে রে মন, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। বুকের ভিতর ছুরি মাইরা কারে মনে রাখো রে বেঈমান, আমার মনে কষ্ট দিয়া কারে খুশি কর বেঈমান। তোমার বিচার করবে খোদায়, জেনে রাখো, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরে, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। এত জ্বালা দিলি বন্ধু পরাণে না সহের বেঈমান, কেমন কইরা বইলা গেলি আমারই কথা। মনে কি তোর পহরে না রে এত নিষ্ঠুর কেমনে রে হইলি কেমনে রে হইলি? ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরে, হে বেমান বন্ধুরে, হে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। বড় আঘাত পাইছি তোরে বিশ্বাস করিয়া।